الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله صلى الله على محمد صلى الله. আর কাফেরের দল কি করিলি হায়, আর কাফেরের দল কি করিলি হায়, কেমন মারিলি পাথর মোর নবীজির গায়ে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। গেলেন নবী তায়েফে, পাথর মারল কাফেরে। গেলেন নবী তায়েফে, পাথর মারল কাফেরে। পাদুকা তার আটকে গেল রক্তের ধারাতে। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। উপস্থিত আজকের এই কোরআন শরীফ হাদিস শরীফের মাহফিলের সভাপতি সাহেব, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, দিগার ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, আমার দয়াল নবী, মায়ার নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকান, জাকিরান, মুহিব্বানগণ, মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে পর্দার অন্তরের মা বোনেরা, সকলের তরে আমার সালামটুকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আমরা বলি কিন্তু বুঝি না, বুঝের জন্য আজকের এই আয়োজন। কি বলি? আল্লাহ পাকের বান্দা, নবীজির উম্মত। কথা ঠিক? বান্দা শব্দের অর্থ কি সবাই বুঝি? বুঝি না। বান্দা শব্দের অর্থ গোলাম। মনিবের গোলাম মনিবের গোলামি করবে, কোনো শর্ত থাকবে না, স্বার্থ থাকবে না। মনিবের বিধান মোতাবেক আইন মতো গোলামেরা গোলামি করবে। এই গোলামির শুভ সূচনাতেই হলো খামসিন শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। স্তম্ভ কয়টা বলছেন? পাঁচটা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লক্ষ কোটিবার যদি আপনি আমি পড়ি, মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম না, পড়লাম না, কলেমা পড়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কি বলছেন? ব্যাখ্যা কি? তার উম্মতেরা রসুলকে ভালোবাসবে, মদিনাওয়ালাকে ভালোবাসবে। মদিনাওয়ালাকে যদি আমরা ভালোবাসি, আল্লাহ আমাদের ভালোবাসবেন। সেই নবী মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আজকের আয়তনে বিশ্বের মানচিত্রের দিকে লক্ষ্য করলে বাংলাদেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন। এই দেশ আমার মায়ের দেশ, মাটির দেশ, মাতৃভূমি। শুকরিয়া আদায় করি একটি মাত্র কারণ, আয়তনে ছোট হতে পারে, বাংলাদেশে প্রায় 68,000 গ্রাম, 72,000 মাদ্রাসা। কিছুদিন আগে বেফাকের হিসাব মোতাবেক 34,000 দর্শে নিজামী মাদ্রাসা। এই দেশে ইসলাম যত প্রচার হচ্ছে, ওয়াজ মাহফিল, তফসির কোরআন মাহফিল, পীর মাশায়েখগণ দরবারে, তবলিগ জামাতের ভাইরা, ইমাম সাহেব হুজুরা প্রতি জুমার দিনে আলোচনা করছেন। এই দেশে মসজিদ সুন্দর হচ্ছে, মানুষ সুন্দর হচ্ছে না, কারণটা কি? আলোচনায় যান, আমি কিন্তু ওয়াইজিন না, একটু দোয়া নেওয়ার জন্য দাওয়াতি মেহমান আসছেন। আমি এই দেশেরই সন্তান, আটিপাড়া গ্রাম, অনেকে চিনেন। আমার আব্বা ছিলেন আলহাজ জালালউদ্দিন হাওলাদার, ছারছীনা দরবার শরীফের এখন একটু একজন সৈনিক ছিলেন আমার আব্বাজান, তারা বুঝবেন। আমার আব্বাজার হুকুমেই মহান মালিক কবুল আর মঞ্জুর করছেন। মানিকগঞ্জ দরবার শরীফে গোলামি করতেছে আজকে 44 বছর, মালিক করার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করি। হিসাবপত্র, মাদ্রাসায় পড়লে আলেম হবে, বইতে পড়লে ইঞ্জিনিয়ার হবে, আবার সবই হয় না। ভর্তি হইলে পড়ালেখা করলে হতে পারে না। ছাত্র জীবনে দেখেছি, একজন জীবনে অনেক ছাত্র ঝরে পড়ছে, 5 পারা 7 পারা 10 পারা হতে পারে নাই। কত ইচ্ছা ছিল, চিন্তা ফিকির ছিল, হতে পারে নাই। কারণ মূলে কারণ হলো যার যার জনম দুঃখিনী মা। অনুরোধ করব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।